যান। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমি একটু ওয়েট করেন, আমি একটু আসতেছি, সবাই একটু অপেক্ষা করেন, ওয়েট। তো আমাদের লাইভে একজন অ্যাক্টিভ আছেন, দ্রুত আমাদের লাইভে 9 জন অ্যাক্টিভ আছেন, সবাই একটু কমেন্ট করবেন যে আপনার লাইভটি কোথা থেকে দেখতেছেন। অসংখ্য ধন্যবাদ একজনকে কমেন্ট করার জন্য। আমাদের লাইভে 8 জন অ্যাক্টিভ আছেন, সবাই একটু দ্রুত কমেন্ট করেন। আচ্ছা, আজানটা শেষ হোক, তারপরে সবার সাথে কথা বলি। আমাদের লাইভে 7 জন অ্যাক্টিভ আছেন, দ্রুত সবাই কমেন্ট করেন যে আপনার লাইভটি কোথা থেকে দেখতেছেন। আমাদের লাইভটি 7 জন অ্যাক্টিভ আছে।
আমাদের লাইভে হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ কাজী।
এই যে লাইভ করতেছি।
কোনটায়? 200 কে ওটাই।
হুম?
200 কেটাই।
না, 200 টাকা করবো একটু পরে, এখন অন্যটাই করতেছি, তোমারটা করতেছি।
ও।
তো কি করতেছো? আচ্ছা ভাই, বুঝলাম না আমি, এই যে আপনারা যেটা সমস্যাটা আমার সেম সমস্যা হয়ে গেল। মানে এই যে আগে তো একদিনে খুললে একদিনে পরদিন সকালে বা 29K 30K উপরে যাইতো। হ্যাঁ, বুঝি না। ও ম্যাজিক। ও নতুন নতুন খুলছে নাকি না আগেরটাই? বুঝলাম না, হঠাৎ করে এমন হলে কি লিগা? আপনার তো এমন হয়ে গেল। আপনার তো টিক্স আছে, টিক্সগুলো বলেন কি এমনি কি করা লাগে। হ্যাঁ ভাই, আছি ভালোই। আপনার তো সময় ভালো বুঝেন না ভাই, টাকা পয়সা পান। আপনি মিয়া 20,000 টাকা পাইলেন একটা, মনে করেন যে ভাই মিষ্টি মিষ্টি খান, কিছুই করলেন না। হ্যাঁ, আমার থেকে তো আপনার বেশি, তাই না? খাওয়ার দরকার ছিল আপনার, কারণ আপনি আবার আজকে টি দেওয়ার দরকার ছিল এক নম্বর, কারণ আজকে টাকাও পাইছেন। তো বাসায় কি টাকা দিছেন? ও দিয়েন দিয়েন, কি করবেন আর বলেন।
মাথা ব্যথাটা এমন কমে না আমাদের, এই মাথা ফুসে ঘুম যাইতে হবে নাকি? ক্যাপকাট দিয়ে বানান। কে বলছে? আপনার তো আপনার যেগুলো পাইছে সেগুলো ক্যাপকাট দিয়ে বানাইছেন না?
কম মানে কি ক্যাপকাট? ইনশট দিয়ে ভালো হয় বুঝছেন? এখন দেখবেন সবাই ইনশটে তুলে দিই, তাহলে কি কমিউনিটি।
অনেকে জিজ্ঞাসা করে যে ভাই এডিট করেন কোন অ্যাপস দিয়ে।
তখন কি বলেন?
আমার অনেক আগে একটা চ্যানেল আছে রিমুভ হয়েছিল, ওই চ্যানেলটা ব্যাগ আইছে, ইয়া ব্যাগ আনছে মাসখানিক আগে। চ্যানেলটা খুঁজে পাইতেছি না, জিমেল টিমেল কিছু মনে নেই।
লাস্টে 90 যে কার নাম্বার রাগ করতেছে নাম্বারটা বলি।
কি হয়েছে কি কর?
ওই নাম্বারে তো আমার ইমেল ছিল।
লাস্টে 90
ও
রিকভারি করেন, রিকভারি করে দেন।
কালকে দিব না পর ওই যে এই রিমোট একটা আবার খুলছি, আবার আমি দিয়ে দিতেছি।
কত হয়েছে সাবস্ক্রাইবার? কত?
তো আর
10,000 হয়েছে।
10,000-এর ভিতরে। ক্যাপকাট আমার ক্যাপকাট প্রিমিয়ামটা দিয়ে পারবেন কষ্ট করে?
ক্যাপকাট প্রিমিয়াম আচ্ছা আমি নামাইতেছি খালি আমার নামে দেখি আগে এটা ট্রান্সলেট কিনা ভালো কিনা, তারপর তোমার দিব।
আমরা একটা গ্রুপে অ্যাক্টিভ আসলাম, ওই গ্রুপে দেখি ক্যাপকাটটা আছে কিনা। তোমার স্ক্রিন শেয়ার দেখাই দেখি। হ্যাঁ, আগে দেখি নাইমা লক কেমন হয় ক্যাপকাট। রেডি তো,
ব্যাপারে যে লোক আহে কি
এটা নামলে লোগো আসবে না। আসসালামু আলাইকুম, সবাই লাইভে অ্যাক্টিভ থাকেন আর দ্রুত সবাই কমেন্ট করেন। এই ডাউন তো 11 জন, প্রচুর ডাউন। মাথাটা এত ব্যথা করতেছে ভাই, বিশ্বাস যদি যান বুঝলাম না। এটা দুদিন ধরে, কালকে রাতে বুঝছো ভাই 12টার দিকে আমার একজন, 11:30টার দিকে আমার একজন কল দিছে।
পরে
কল দিয়ে কয় ভাই মেজিকে কেমনি কি বানান আমার একটু বল, লাগলে টাকা দিব ভাই। আমি
আপনি যে পাগল
না না আমি কল, আমার কল দিছে, আমি
ইউটিউব দিয়ে রাখে আপনি বানায় পারেন না।
লোগোটা পাঠাইতে, মানে উনি আমার অনেকদিন তো ফলো করছে, অনেকদিন যাবত।
ইমেল খুলে ABCD লোক আমি বানায় রাখছি করে দিয়ে দিই।
আপনি তো মানে আপনার ফেস দেন, আমি তো দেখলাম আমার একটা লোগো লাগাইলাম না, আমারটা চিনলো কেমনি, আইডি খুঁজে পাইলো কেমনি?
আচ্ছা, এরা তো লাস্টের সাইড এটা কোন নাম্বার হয়, বাঙালি নাকি এটা নাকি গ্রামীণ?
লাস্টে বুঝলাম না, 01 লাস্টে তো অনেক নাম্বার 60 হয়, প্রথম অক্ষর কি?
লাস্টের সাইড জানি না, কিন্তু ওই 90 তো আপনার গ্রামীণ ছিল। আমি তো কি বাঙালি না গ্রামীণ?
আমারটা এয়ারটেল
রাষ্ট্রগত
22।
বাঙালি ছিল
এই আপনি ওই যে জিমেলটা পান না, ওই জিমেলটাতে আপনি বারবার খালি ট্রাই করেন,
পারেন না
ট্রাই করলে দেখুন ওর জিমেল ব্যান করে দিব।
করে দেন আবার বলুন।
ক্যাপকাট নাম, পুরো নাম কি কোস ক্যাপকাট এখন নাম না।
আসসালামু আলাইকুম, সবাই লাইভে জয়েন। মানে আমার পুরো টেনশন ভাই, মনিটাইজ কি দিবে আহাদ ভাই?
দিলা আমাদের চ্যানেলটা দিয়ে দেন, আমি দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
তোমার তো দিয়ে চ্যানেলটা আমার দিয়ে দিন না, দিয়ে দিন।
আর না দিলে, না দিলে ডাবল টাকা দিবানি?
তাই যা, এত লুট করা ভালো না।
না তুমি মনিটাইজ না দিলে তুমি আমার টাকা ব্যাক দিয়ে আমি তোমার চ্যানেল দিয়ে দেবো, ডাবল টাকা দিতে হবে। আমাদের ভাই একটা জিনিস কি ভাই, আমি যখন চ্যানেল সেল দিই অন্য কাছে র্যাঙ্ক করে ভাই, এই জিনিসটা আমার খুব বেশিরভাগ আমার সাথেই হয় মনে হয়।
তোমার চ্যানেলে তো উঠাইছে, ওটার নাম আমার 4 বছর
কে
হুম।
এই ক্যাপকাট নেমে এসে দেখি ক্যাপকাট কেমন দেয়।
কি তুমি ই শর্ট ভিডিও করতা?
এটা ক্যাপকাট প্রিমিয়াম, তুমি এটা প্রিমিয়াম লাগবে, আমি নামে দেখছি এটা কেমন প্রিমিয়াম, দেখি তো এটা কেমন কাজ করে।
তখন সময় আমি বাসায়
ওপেন হয়ে গেছে।
ওই সময় তো আমাকে কেউ গাড়ি নিয়ে আসবে না। আমি তো টাকা রাখি, কিন্তু আবার উঠে খাই ফেলাই।
এই লাগবে ক্যাপকাট প্রো হয়ে গেছে ভাই।
করে ফেললাম। আসলে মাধ্যমেই আর ব্যাংকের
আহাদ ভাই
হ্যাঁ,
ক্যাপকাট প্রো হয়ে যে,
অপচয় না করে আমরা
কি দেবো খুলতে রাখি না।
তো এটা ফ্রি আছে কেমন? আচ্ছা আগে ফিল্টার দেখি। এটা ক্যাপকাট প্রো শিওর ভাই, সব ফ্রি, এই যে সব ফ্রি।
ও
লাগবো লাগবো দিয়ে এখন দিতাম।
হ্যাঁ, ঠিক আছে।
এটা সব দিয়ে ইউজ করবো। হ্যাঁ আমি সব দিয়ে ইউজ করবো, দিয়ে দিবে। এটা নামাইলে দিয়ে দিবে।
তুমি না।
এটা এক্সপার্ট, এটা না 100 টাকা নেই, টেলিগ্রামে দিই না।
আবার শেয়ার করেন, শেয়ার করেন।
তো তোমার হোয়াটসঅ্যাপে নাম্বার অ্যাড হই কিনা, নাম্বারটা বলো।
0133
001
33
33
0 50 47 90।
47 90। এটা কি সবসময় চালাও?
হ্যাঁ, এটাই তো নাম্বার তো একটাই।
নাম্বার এতগুলো ইউজ করে আমি নাম্বার তোমার ইন্ডিয়া কল দিছিলাম, নাম্বার কোনটাতে কল দিছি কি জানি জানি না।
তো পাঠাইছেন?
পাঠাতেছি পাঠাতেছি, একটু ফাইলটা কই। এ হাত ভাই,
হ্যাঁ ভাই।
আমরা যখন একসাথে অ্যাড হব আমরা ফেসবুকে ম্যাজিক নিয়ে একটা ট্রাই করবো, মানে ম্যাজিক কীভাবে,
হ্যাঁ,
বুঝছেন ভাই? তো ফেসবুকে ম্যাজিক ট্রাই করলে অনেক হিউজ পরিমাণ সাবস্ক্রাইবার ইয়ে করা যাবে। চেক দেন। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আমাদের লাইভটিতে 16 জন অ্যাক্টিভ আছেন, আপনারা অবশ্যই লাইভটিতে কমেন্ট করবেন। এই কি কমেন্ট করছে না? হাই, একজনে জাস্ট কমেন্ট করলো।
মনিটাইজ হইলে আমি 30,000 টাকা আমার দিয়ে দিতেন।
30,000 দিব কিনা জানি না ভাই, এটা আজকে একজনের একটা কাজে দিতে দিব, কি বল দিবনি?
আমি ধর আপনি আরেকশো উঠাই দিব, আপনি ওটা অ্যাপ্লাই করবেন, তাহলে আপনি আরেকশো চ্যানেল নিল, আমার একটা মনিটাইজ চ্যানেল হইল 3000।
আগে এটা হোক আমার, হইলে তুমি একটা চ্যানেল উঠিয়ে উঠে আমি তোমার ওটা মনিটাইজ করে দিন, দেখি শিওর হয় কিনা। আর না হলে তো ভাই জীবনে সব দুঃখ বিলাস যাইব। কেন এতদিন লাইফ ট্যাগ করলাম, এত কাজ করলাম, এত কিছু করলাম, সব বিফলে।
ও হ্যাঁ, এগুলো ভালো না।
হ্যাঁ, আবার দেয় মনে হয়। 250 টাকা দিয়ে কত ইয়ে পাওয়া যায়, আর 500 টাকা দিচ্ছে।
হুম। এই শোনো, আমার আসলে একজনে বলছিল, কেন আমি আমি ওই দিন আসলে রবিউল ইসলাম ভাই আছে না,
হুম।
ওদিকে রাতে তোমার চ্যানেল লিঙ্ক দিছিলাম। আমি কি কি চ্যানেল খুঁজে পাইলে কই, পরে কয়টা কাজ চ্যানেল, আমি কয়টা এই ব্যাপারে আমাদের চ্যানেল বললো যে এই হ্যাঁ চ্যানেলটা তো আমি।
জীবনটা উপভোগ করি ভাই, তারপর জেলখানা।
কবে? কবে? শুক্রবারে? শুক্রবারে? না না, আমি তোমাদের বলি এই সময় এই আমি তোমাদের বলি আমার একটা কাজ আছে, কাজটা ডেলিভারি দিতে হইব। আমাদের যে রবিবার দিন ডেলিভারি দিতে, তো আমি রবিবার দিন রাত্রে বাড়িতে আমু একবারে, মানে কাজ সেটা তো সোমবারে রওনা দিলে তোমার বাড়িতে উদ্দেশ্যে মঙ্গলবার সোমবার দিন থাকিয়া মঙ্গলবারে তোমার একবার এখান থেকে রওনা দিলাম, আমরা ঘুরতে যাবো আর কি ওইখান থেকে, তো সবচেয়ে বেটার হয়। না আমার ভাই রোববার দিতে হবে সময়, কারণ আমার ডেলিভারি মাল পৌঁছে দিব। ভাই শুক্রবার তো পরশু দিন, তো আমার একটা মাল ডেলিভারি দিতে হবে বুঝছো, রবিবার দিন। আর মালগুলো ডেলিভারি না দিলে আরেক ঝামেলা ফেলে যাবো। আর নাহলে আজকে তো সময় নেই। আর নাহলে যাইতে হবে কবে জানো? আচ্ছা শোনো, বৃহস্পতিবার গেলে শুক্র শনি থানা থাকবা কয়দিন? হ্যাঁ থাকবা কয়দিন? এই তো দুদিন থাকবা, কি বারে কি বার মানে? ও মানে ওই দিন বাদে। হুম হুম, ঠিক আছে তোমার কথা। আচ্ছা আমি তোমাদের বলতেছি কোনটা শিওর দিতে পারবো আমি কবে? আমি ভাই আমার আমার মালটা ডেলিভারি, আমার মা ভাই মা বিশ্বাস জান কিনা আমার মালটা ডেলিভারি দিতে হবে বুঝছেন? আমার আত্মীয় মাল তো ওই কারণে, অন্য কারো মাল হইলে আমি এত চাইতাম না, ওনাকে মাল ওনারা দিয়ে দিত, দোকানের মাল দোকানের লোক আছে দিয়ে দিত, নিজেকে মাল বাড়ি চিনবো না আমি যে দিয়ে দিব। রোববারে রোববারে মাল দিয়ে দিব। আর আপনার মনে করেন এই যে আমি রোববারে কাজের থেকে সোমবারে শিওর।
বের হবো। আর কতদিন? আর সপ্তাহে দেড়, সপ্তাহে দেড় কতক্ষণ লাগে? তুমি টাকা জমা রেখে দাও, তুমি আমার কাছে টাকা রেখে দাও। তুমি ওই যে কি বলে তোমার ওই যে ভাই বাদার তোমার এলাকা, ওরে বলো যে আমি রবিবার যাই, মাল ডেলিভারি দিতে হবে, বুঝছো ভাই? শনি রবিবার কাজ করলে হ্যাঁ বুঝি না, শনিবার পারবো না, রোববার পারবো না, সোমবারে একবার শুট ওটা দিতে পারবো। হ্যাঁ সোমবার যেতে পারবো, কেননা আমার রবিবারে শনিবারে মাল, কালকে যদি স্প্রে মারে পরশু দিন মাল ডেলিভারি দিতে হবে। ইয়াবা শুক্রবার তো অফি, কাজ বন্ধ, শনিবারের দিন মাল আর্টিস্ট করলে। আজকে কয় তারিখ? আর কয়দিন? 4-5 দিন, 4-5 দিন এবার কি। আজকে কি বুধবার না? কাল বৃহস্পতিবার, শুক্রবার, শনি, রবি, 4 দিন মাঝখান দিয়ে, এই তো 4 দিন মাঝখান দিয়ে আর কি।